হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজ নিয়ে এসেছি ভারী মজাদার একটি ভর্তার রেসিপি। একবার বানিয়ে দেখো, এত মজার হয় যে তোমরা এক থালা ভাত এক নিমেষে শেষ করতে পারবে। তো চলো দেখে নিই কেমন করে ভর্তাটা করছি। তো প্রথমে দেখো আমি হচ্ছে কি বেগুন নিয়ে নিয়েছি। বেগুনগুলোকে আমি গোল গোল করে সুন্দর করে কেটে নিয়েছি। তারপর ভালো করে ধুয়ে এর মধ্যে দিয়েছি নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে আমি বেশ ভালো করে সুন্দর করে একদম মেখে নিয়েছি। আর এদিকে নিয়েছি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, একটা বড় টমেটো আর বেশ মোটা মোটা রসুনের কোয়া ছিল আমার, তাই নিয়েছি তিনটে। ঝালটা তোমরা তোমাদের পরিমাণ মতো নিতে পারো। এবারে আমি নিয়ে নিয়েছি একটা ফ্রাইং প্যান। তো এটা গরম হলে এর মধ্যে দিয়ে দেবো সরিষার তেল। তো দেখো সর্ষের তেলটা আমি কতটা কম পরিমাণ দিয়েছি দেখতেই পাচ্ছ, অল্প করে একটু দিয়েছি। দিয়ে ভালো করে একটু তাওয়ার মধ্যে গড়িয়ে নিচ্ছি, কারণ সব জায়গাতেই তাহলে হয়ে যাবে তেলটা, যেহেতু অল্প তেল আছে। আমি তো আর বেশি তেলে ভাজবো না বেগুনটা। আজকে আমি বেগুনটা পুড়িয়ে নয়, ভেজে ভর্তা করে দেখাবো তোমাদেরকে। আমি ম্যাক্সিমাম বেগুনটা পুড়িয়ে তারপর ভর্তা করি, কিন্তু আমার দিদু এরকমভাবেও ভর্তা করতো। তো আজকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। বেগুনটা ভেজে তারপর তোমাদের সঙ্গে ভর্তা করে শেয়ার করব। তো চলো বেগুনটা প্রথমে দেখো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এটা তো নর্মালি সবাই যারা বাড়িতে বেগুন ভাজো তারা তো সবাই করতে পারো। তো ভালো করে সুন্দর করে বেগুনগুলোকে দিয়ে আমি একটু বেগুনটা পাতলা পাতলা করে কেটেছি যাতে আমার একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো সুন্দর করে এগুলোকে একটু ভেজে নেবো আগে। আর অবশ্যই কিন্তু সর্ষের তেলে ভাজতে হবে, কারণ সর্ষের তেলের যে ঝাঁঝটা, যেটা ভর্তাতে ভীষণ একটা ভালো ফ্লেভার আনে। তো আমি একটু ঢাকনা দিয়ে এখন ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। তো দেখো বেগুনগুলো এখন আমি একটু উল্টে দিলাম। আর তোমরা তো দেখতেই পেলে খুব সামান্য তেলেই কিন্তু আমি বেগুনগুলোকে ভেজে নিলাম। তো বেগুনগুলো দেখো আমার সুন্দর করে ভাজা হয়ে গেছিলো। তো এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। দেখো একদম নরম হয়ে গেছে, সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার ভর্তাটা বানাবো। তো বেগুনগুলো তুলে রেখে আমি ওই তাওয়ার মধ্যেই আবার দেখো একদম দেখতেই পাচ্ছ খুবই সামান্য পরিমাণ সর্ষের তেল আবার দিয়ে দিয়েছি। দিয়ে এবারে টমেটো, রসুন, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা এগুলো আমি সুন্দর করে ভালো করে ভাজা ভাজা করে নেব, একটু পোড়া পোড়া যেন হয়ে যায়। টমেটোটা বেগুনের সঙ্গে দিইনি, কারণ টমেটো একটু জল ছাড়বে তাই। তো দেখো টমেটোটা বেশিক্ষণ সময় লাগে না, খুব সুন্দরভাবে দেখতেই পাচ্ছ সুন্দরভাবে একদম পোড়া পোড়া হয়ে ভাজা হয়ে গেছে অল্প তেলের মধ্যে।
তো এবার চলে আসলাম সোজা ভর্তাটা বানাতে। এইখানেই হচ্ছে আসল মজা, আসল টেস্ট। আমার দিদুকে দেখতাম যখন কোনো ভর্তা বানাতো অনেকক্ষণ সময় নিয়ে, মানে সেটাকে একদম রসিয়ে কষিয়ে বানাতো বেশ ভালো করে। আর ভর্তার নিয়মই হচ্ছে তুমি যত ভালো করে হাতের সাহায্যে মাখবে ততই টেস্টি হবে। তো এখানে আমি দেখো রসুনগুলো নিয়েছি, আর আমার এই রসুনটা কিন্তু অনেক মোটা মোটা কোয়া ছিল, বেশ মোটা, তো সেই জন্য আমি 3টে কোয়া নিয়েছিলাম, তোমরা তোমাদের পরিমাণ মতো নিয়ে নেবে। তো দেখো রসুন, কাঁচা লঙ্কা ভাজা, শুকনো লঙ্কা ভাজা, তারপর কাঁচা পেঁয়াজ দিয়ে না বেশ ভালো করে আমি আগে সুন্দর করে মাখবো। এই মাখার মধ্যেই আছে আসল টেস্ট, কারণ আমার দিদু বলতো যে ভর্তা যত চটকিয়ে চটকিয়ে মাখবে ততই ভর্তার মজা। তো এখন ভালো করে আমি মাখবো। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা সর্ষের তেল। এটাই হচ্ছে ভর্তার আসল মজা। সর্ষের তেল দিয়ে ভর্তা করলে সেই ভর্তার টেস্টই আলাদা হয়ে যায়। এবারে আমি দেখো পেঁয়াজের মধ্যে তুলে দিলাম বেগুন ভাজা আর টমেটো ভাজাটা, দিয়ে এবার বেশ সুন্দর করে মাখবো। আর বেগুনগুলো কিন্তু খুব সুন্দর ভালোই ছিল, একদম মাখনের মতো সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। কিন্তু তবুও বেগুনটাকে একটু ভালো করে মাখতে হয়, কারণ বেগুনের তো আর আমি খোসা তুলিনি, খোসা তুলে তো কেউ বেগুন ভাজা করে না বা পোড়ায় না। তো যাই হোক, এই জন্য এত সুন্দর করে মাখবো যেন একটু বেশ মাখা মাখা হয়ে যায় এবং মোলায়েম হয়ে যায়। আর পেঁয়াজটা পারলে তোমরা একটু সরু সরু করে কেটে নেবে, তাহলে কিন্তু ভর্তাটা আরও খেতে মজা হবে। কারণ পেঁয়াজ যদি মোটা মোটা হয়ে যায় সেক্ষেত্রে ভর্তা অতটা ভালো লাগে না। তাই ভর্তার পেঁয়াজ কিন্তু আমার দিদু ভর্তার পেঁয়াজ সবসময় ভীষণ পাতলা পাতলা করে কুচিয়ে দিতে বলতো। আমি আমার দিদুকে পেঁয়াজগুলো কুচিয়ে দিতাম যখন ভর্তা হতো। তো এই যে দেখো আমার একদম লোভনীয় সুন্দর ভর্তা একেবারে রেডি। কি তোমাদের দেখে লোভ লাগছে না? এমন ভর্তা দেখলে সবারই লোভ লাগে। তো তোমাদেরকে আমি আরও একবার দেখাচ্ছি। ব্যাস, ভর্তা কিন্তু একেবারেই রেডি। চলো এবার সার্ভ করে নেব ভালো করে। তো ফাইনালি আমার বেগুন টমেটোর ভর্তা একেবারে রেডি। এবার আমি নিয়ে বসবো এক থালা গরম গরম ভাত, ব্যাস আর কিচ্ছু না। এই ভর্তা দিয়েই তো এক থালা ভাত নিমেষেই খাওয়া হয়ে যাবে। তো চলো আজকে এই পর্যন্তই, টাটা, আল্লাহ হাফিজ।